খুব সুন্দর রয়েছে, এক দশকেরই পায়রা দেখে নাও, পছন্দ হয় অবশ্যই কল করে নেবে।
দশকেরই পারে, এক দশকেরই পারে,
তো চলো সেট দেখাচ্ছে, দেখে নাও। পায়রা দেখে কি মনে হচ্ছে, চকলেট দোমা দেখে নাও। পরে তোমার হচ্ছে লেজের কোয়ালিটি দেখে নাও। কবুতর পছন্দ হয় অবশ্যই হাটে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ খাঁচার একদম সামনেই আছি আমি, দেখতেই পাচ্ছ সেই স্বামীর কাছে চলে এসেছি। দেখো প্রচুর ছাপগা রয়েছে, দেখতেই পাচ্ছ খাঁচার মধ্যে প্রচুর ছাপগা রয়েছে। তো তোমাদেরকে আজকে এইগুলো দেখাবো, সব বিক্রির জন্য রয়েছে। স্বামীটা খুব কম প্রাইসে ছেড়ে দেয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। তো দেখে নাও তোমার হচ্ছে স্বামীরদা দুটো কবুতর বের করলো, একদম ছাপগা রয়েছে। স্বামীদের কাছে আজকে প্রচুর ছাপগা রয়েছে, এগুলো সব ঘরের বেবি রয়েছে। দেখে নাও খুব সুন্দর রয়েছে, এক দশকেরই পায়রা দেখে নাও, খুব সুন্দর রয়েছে,
দশকেরই পারে, এক দশকেরই পারে, পুরো সব সেট হবে পুরো।
পুরো সেট হবে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। আচ্ছা স্বামীদের প্রাইস কত রয়েছে?
1200 টাকা আছে,
আচ্ছা 1200 টাকা দাম রয়েছে। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে।
কমে গেছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ স্বামীদের কাছে প্রচুর কবুতর রয়েছে, দেখো দেখে নাও স্বামীদের হাতে দুটো রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই পেয়ে যাবে,
শুধু এই কোয়ালিটি পাবে, এখানটাও পাবে, বাড়ি থেকেও আছে অ্যাভেলেবেল পাবে।
বাড়ি থেকে নিলে সবথেকে বেটার হবে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাই।
লাল ছাপটা হবে
তো দেখে নাও সেকেন্ড সেট দেখাচ্ছি, দেখো তোমাদের দেখো খুব সুন্দর রয়েছে, দেখে নাও ছাপা দুটো দেখে নাও খুব সুন্দর রয়েছে। আচ্ছা স্বামীদের কত প্রাইস রয়েছে?
1200 টাকা পাবে, বার্গেনিং চলবে।
1200 টাকা দাম রয়েছে। দেখে নাও খুব সুন্দর সেট রয়েছে, দেখে নাও তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই
বিগ সাইজের আছে, দশকের পায়রা আছে, ওড়ারও গ্যারেন্টি পাবে, ছানা বাচ্চা সব গ্যারান্টি পাবে, কোনো ফলস হবে না, ঠিক আছে।
আচ্ছা সব রকম গ্যারান্টি। আচ্ছা আচ্ছা তোমার হচ্ছে সব রকমের গ্যারান্টি পাবে। আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর রয়েছে। দেখো এটা মাদা রয়েছে, তো এটা মাদা রয়েছে, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নর।
হ্যাঁ, এটা মাদি আছে, এটা নর আছে,
তা ওরাইও গ্যারান্টি পাবে সব রকম। এটা মগরাহাট পিজন মার্কেট, তোমার স্বামীরদাকে সকলেই চেনো যারা আমার রেগুলার ভিডিও দেখো। তো আমি বেশি কিছু দেখাচ্ছি না, সেটটা তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাই। দেখে নাও এটা তৃতীয় নম্বর সেট দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখো ছাপগা রয়েছে, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে, আর যাদের দরকার লাগবে অবশ্যই তোমরা ফোন করবে, বাদ বাকি কেউ ফোন করে ডিস্টার্ব করবে না, কেউ ফোন করে ডিস্টার্ব করবে না। তোমাদের যদি লাগে হ্যাঁ,
অ্যাভেলেবেল থাকবে 12 মাস, যাকে লাগবে একদিন আগে বলে দেবেন, পেয়ে যাবে। যে জিনিসটা বলবো সেটাই পাবে, গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
কিন্তু হ্যাঁ যাদের লাগবে না তারা, হ্যাঁ যাদের লাগবে না তারা ফোন করে ডিস্টার্ব করবে না।
যেটা নেই বলবো না যে আছে। লোককে ধরতে ডেকে নিয়ে ঠকানোর কোনো কারবার নেই আমাদের, 12 বছর 12 মাস কারবার, ঠিক আছে।
12 মাস কারবার একদম পুরো সেটের নিচেই বসে মগরাহাট পিজন মার্কেটের একদম।
বাড়ি থেকে যেটা থাকবে সেটাই বলবো, সেটাই হবে, ঠিক আছে।
তো স্বামীদের মুখ থেকে তোমরা শুনেই নিলে। দেখে নাও এই সেটটা যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখো সবই একই রয়েছে, তোমাদের কি কি দেখো স্বামীদের কাছে প্রচুর কবুতর রয়েছে। এটা রয়েছে মাদা, তাই তো?
হ্যাঁ
আর এটা রয়েছে ওখান থেকে নর। তোমাদের যদি পছন্দ হয় অল তোমার হচ্ছে কি ঝা তোমার হচ্ছে খাঁচায় রয়েছে, ঝাড় খাঁচায় রয়েছে তোমার হচ্ছে কি সব তোমার হচ্ছে কি ছাপগা রয়েছে, দেখে নাও।
অনলি এই কোয়ালিটি পাবে, শুধু ছাপটা নীলা ছাপ।
তো চলো নেক্সট সেটের দিকে দেখে নাও। তোমার হচ্ছে আর একটা তোমার হচ্ছে কাশিমার জোড়া দেখাচ্ছে, দেখে নাও কাশিমার দোমার রয়েছে, কাশিমার দোমা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখে নাও খুব সুন্দর রয়েছে, লেজের কোয়ালিটি দেখো। তো পাটটা রয়েছে নাকি?
হ্যাঁ, এক দশকের পায়রা, লেজ আরও ছাই আসবে, নপার হয়েছে, ওর গ্যারান্টি পাবে, ছানা বাচ্চাও গ্যারান্টি মাত্র 600 টাকা দাম আছে, তার উপরে কিছু অল্প কিছু বার্গেনিং চলবে,
আচ্ছা এক দশকের পায়রা রয়েছে, পাটটা রয়েছে। আচ্ছা আরও ছায়া আসবে, দেখে নাও। আচ্ছা নপরকর হয়েছে তাই তো? 500-600 টাকা দাম রয়েছে, বার্গেনিং চলবে। তো তোমার দাদা তোমার স্বামীদা বলেই দিলে। দেখো আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর রয়েছে। এটা রয়েছে তোমার হচ্ছে কি মাদা, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নট. তো আমি বেশি কিছু দেখাচ্ছি না, তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও আর একটা তোমার হচ্ছে কি ছাব্বা দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও। আচ্ছা স্বামীদের প্রাইসটা কেমন রয়েছে?
সব 1200-র মধ্যে আছে, 1300-র মধ্যে।
আচ্ছা 1200, আচ্ছা 1200 1300 এরকম
তো প্রথম দাম ছিল 2000 2500 টাকা করে, এখন পায়রা বেশি আছে, অ্যাভেলেবেল হয়ে গেছে বলে দাম কম আছে, ঠিক আছে
অ্যাভেলেবেল হয়ে গিয়েছে বলে এখন মার্কেটে এখন পড়ে গিয়েছে বলতে গেলে, হ্যাঁ দাম পড়ে গিয়েছে।
দামটা।
তো দেখে নাও তোমাদের যদি পছন্দ হয়, হ্যাঁ পুরোনো লাইনের ব্লাড লাইন।
তবে এগুলো সব পুরোনো লাইনের পায়রা। আমার এই পায়রায় শখ আছে খুব, আমিও ছোটোই থেকে এই পায়রা পুষি, আর আমার এই পায়রা খুব চলে,
আচ্ছা তো দেখে নাও তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দাদার বাড়িরই পায়রা, দাদার বাড়ির যদি তোমরা চাও অবশ্যই পেয়ে যাবে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও তোমরা হচ্ছে গিয়ে 4 নম্বর সেট দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখো একটা কাগজি রয়েছে, সোলেমান কাগজি রয়েছে তাই তো?
হ্যাঁ বোমটোডের আছে
আচ্ছা কত প্রাইস রয়েছে?
500 টাকা।
500 টাকা প্রাইস রয়েছে। দেখে নাও 250 টাকা করে পিস রয়েছে, বার্গেনিং চলবে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে, আর যারা নেবে তারাই একমাত্র কল করবে, বাদ বাকি কেউ ডিস্টার্ব করবেন।
তবে দু একদিনের ভিতরে রেজাল্ট পাবে, রাখার কোনো অপেক্ষা নেই আমার কাছে, ঠিক আছে?
আর দু একদিনের মধ্যে রেজাল্ট। আচ্ছা আচ্ছা
যে দাদা পয়সা দিচ্ছি রেখে দাও, কোনো সিস্টেম পাবে না আমার কাছে, এই মুহূর্তে চলে আসবে, পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। তো দাদার হাতে দেখতে পাচ্ছি আর একটা তোমার হচ্ছে গ্রিবাস পায়রা রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। কাজমার পায়রা রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তো প্রাইসটা কত রয়েছে স্বামীদা?
300 টাকা
300 টাকা, মাত্র 300 টাকা দাম রয়েছে। তোমাদের যদি পছন্দ হয়
বার্গেনিং চলবে।
কম সম হবে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এটা তোমার হচ্ছে দাদার কাছে চলে এসেছে, দেখে নাও দুটো লাল রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমার হচ্ছে কি দেখে নাও, তোমার হচ্ছে দেখে নাও এটা লাল রয়েছে, আর এটা তোমার হচ্ছে এটাও লাল রয়েছে। কত টাকা দাম রয়েছে দাদা?
সেট আছে,
আচ্ছা 600 টাকার সেট রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা হচ্ছে এরকম হাটে পেয়ে যাবে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। আর খাঁচায় অনেক কবুতর রয়েছে, কাশমা রয়েছে, বেলে ম্যাড্রাজ রয়েছে। তো এইগুলো দেখাবো তোমাদেরকে। দেখো দাদা হাতে রয়েছে তোমার দুটো। তোমাদের যদি এরকম কবুতর পছন্দ হয় অবশ্যই হাটে পেয়ে যাবে। তো চলো নেক্সট সেটের দিকে। আর একটা তোমরা কাশমা মাদা দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখে নাও আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম হাটে পেয়ে যাবে। দেখে নাও আইস কোয়ালিটি দেখো অসাধারণ রয়েছে। তোমাদের দাদার পায়রা রয়েছে, তোমরা দাদাকে সবাই চেনো, তোমরা দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম হাটে পেয়ে যাবে। তো একদম দাদা তোমার হচ্ছে কি সেটের একদম উল্টো দিকেই তোমার হচ্ছে বসে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
400 টাকা জোড়া বলে দেবো, লোক কিনতে আসে।
তো দেখে নাও তোমার হচ্ছে আরেকটা তোমার হচ্ছে বেলের সেট রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখো আইস কোয়ালিটি দেখো, এটা রয়েছে নর, আর এটা রয়েছে তোমার হচ্ছে মাথা, দেখে নাও দাদার হাতে রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম বেলের সেট তোমরা হচ্ছে হাটে পেয়ে যাবে। আচ্ছা দাদার সেটটার দাম কত রয়েছে?
6 টাকা দাম আছে।
600 টাকা দাম রয়েছে, দেখে নাও একদম কম প্রাইসে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো নেক্সট কোনো সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও তোমার হচ্ছে কালিদার কাছে চলে এসেছি, দেখে তো দুটো কাল্লুমা সেট দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। কালিদার কাছে সবসময় এভেলেবেল তোমার হচ্ছে কাল্লুমা পাবে, তোমার হচ্ছে চকলেট দুমাও পাবে। আর কবুতর কী কী রয়েছে আরও?
সব ধরনের বাইরের বিটও পেয়ে যাবে, তবে এই মুহূর্তে বাইরের বিটটা নেই।
আচ্ছা আচ্ছা
বাইরের বিট 15-20 দিনের মধ্যে সব ঢুকে যাবে।
আচ্ছা, তোমার হচ্ছে 15-20 দিনের মধ্যে বাইরের বিটও পেয়ে যাবে। সব রকম সমস্ত রকমের কবুতর যদি হাই ফ্লাইংয়ের তো কবুতর চাও অবশ্যই তোমরা হচ্ছে কালিদার কাছে পেয়ে যাবে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। আরও তোমার হচ্ছে চকলেট দুমা রয়েছে, এগুলো তোমাদেরকে দেখাবো। চলো তোমাদের একটা বিগ সাইজের তোমার হচ্ছে কাল্লুমা দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, নর্মালি সেম, দেখে নাও বাচ্চা করেছে তাই তো, ধাড়ি পেয়ার রয়েছে একদম, দেখে নাও।
একদম নর্মালি সেম, এক হাত পুরো এক হাত। হ্যাঁ,
তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও সেটটা খুব সুন্দর রয়েছে, একদম আইস কোয়ালিটি দেখো।
স্ক্রিনশট দিয়ে কল করে নেব।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে অবশ্যই কল করে নেবে, আর ভিডিও ছাড়ার সাথে সাথে কল করবে যাতে তোমাদের লকটা কবুতরটা যেতে পারে। দেখে নাও খুব সুন্দর রয়েছে, চিনিয়া রয়েছে তাই তো। এই রেটটা কত রয়েছে কাদিরদা?
7000।
7000 টাকা দাম রয়েছে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় বার্গেনিং তো অবশ্যই হবে, কম বেশি তো হবে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখে নাও খুব সুন্দর রয়েছে কোয়ালিটি। তো এবার তোমাদের হচ্ছে জ্যাক দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে গিরিবাজের চোখের ওপর থেকে, দেখে নাও।
এই কোয়ালিটি এখন সবসময় পাওয়া যায় না।
আচ্ছা সব সময় পাওয়া যায় না তাই তো। এর প্রাইসটা কেমন রয়েছে কাদিরদা?
এটা 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা দাম রয়েছে, ও কম বেশি হয়ে যাবে তো, অবশ্যই কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, 200 টাকা অবশ্যই কম বেশি।
তোমরা অবশ্যই তোমরা হচ্ছে কি পেয়ে যাবে এরকম কবুতর, ভিডিও ছাড়ার সাথে সাথে কল করলে।
এখন ডিম দেওয়ার আছে, ছাড়লাতে বই
আচ্ছা ডিম তারা রয়েছে, দেখে নাও আইস কোয়ালিটি দেখে নাও খুব সুন্দর রয়েছে। একটা চাইলে দুটো সেট চাইলেও পেয়ে যাবে কালিদার কাছে, সবসময় অ্যাভেলেবেল থাকলে কাল্লুমা চকলেট দুমা সব রকমের কোয়ালিটি অ্যাভেলেবেল থাকে কালিদার কাছে। কালিদা অ্যাভেলেবেল থাকে তো সবসময়?
হ্যাঁ, কালদমা লালদমা যখন বলবেন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো চলো নেক্সট সেটের দিকে আগে। আর একটা তোমাদের হচ্ছে সেট দেখাচ্ছে, দেখে নাও পায়রাটা দেখে কি মনে হচ্ছে, চকলেট দোমা, দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখো লেজটা দেখো চকলেট রয়েছে, নরের দেখে নাও চকলেট রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আর আমি লেজের কোয়ালিটি দেখিয়ে দেবো, আইস কোয়ালিটিও তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে আইস কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও খুব সুন্দর রয়েছে। এই দেখো, তো ক্যামেরাটা যতটা ভালোভাবে দেখাতে পারছিস তোমরা সামনাসামনি এসে দেখলে অবশ্যই তোমরা হচ্ছে কি ভালোভাবে দেখতে পাবে। তো এবার এই লেজের কোয়ালিটিটাকে অবশ্যই দেখো, এটা নরের তোমার হচ্ছে কি লেজের কোয়ালিটি দেখে নাও, এই দেখে নাও নরের। এবার তোমাদেরকে মাদাটা দেখাবো। এই দেখো তীরা একদম বাঁধা, দেখো। তো চলো এবার মাদাটা দেখাবো। তো দেখে নাও এটা হচ্ছে তোমার হচ্ছে কি মাদি, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই অ্যাভেলেবেল কারিগরদের কাছে পেয়ে যাবে, দেখে নাও তোমাদের যদি পছন্দ হয়। আর তীরাটা দেখি, তীরাটা দেখে নাও, এই তীরাটা তোমার হচ্ছে হালকা ছিট রয়েছে, নটা এর চাইতে বেটার কোয়ালিটি। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো চলো নেক্সট সেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখে নাও তোমার হচ্ছে আর একটা তোমার হচ্ছে কি হোমার দেখাচ্ছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও।
আইস কোয়ালিটি দেখো। এটা মাদা রয়েছে তো ভাই? এটা মাদা রয়েছে, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নর। দেখে নাও, এরকম হুমার কবুতর হচ্ছে কি তোমরা মগরাহাটে পেয়ে যাবে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই এই হাটে আসো, তোমরা ভিজিট করো, অবশ্যই ভালো ভালো কবুতর আরও পাবে।